Western Mythology চ্যানেলে আজকে আমরা জানব হচ্ছে ডায়োনিসাস বা ব্যাকাস সম্পর্কে। এই কাহিনীটি বর্ণিত হয়েছে দিমিত্রির কাহিনী হতে সম্পূর্ণ ভিন্নভাবে। ডায়োনিসাস ছিলেন অলিম্পাসে প্রবেশকারী শেষ দেবতা। হোমার তাকে স্বীকৃতি দেননি। খ্রিস্টপূর্ব অষ্টম বা নবম শতকে হেডিওসের রচনায় কিছু সংক্ষিপ্ত ও পরোক্ষ উল্লেখ ছাড়া, যার কাহিনীর আর কোনো আদি উৎস নেই। শেষ দিককার এই হোমারীয় ত্রস্তগীত, যা এমনকি খ্রিস্টপূর্ব চতুর্থ শতকেও হতে পারে, কেবলমাত্র এটি বর্ণনা করে জলদস্যুদের এর জাহাজটিকে এবং সকল গ্রিক কবিদের মধ্যে আধুনিকতম ইউরিপিদিসের কর্তৃক খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে রচিত নাটকের বিষয়বস্তু হল পেন্থিউসের পরিণতি। থিবিস ছিল ডায়োনিসাসের নিজস্ব নগরী, যেখানে জন্ম হয়েছিল তার। তিনি ছিলেন জিউস এবং থিবীয় রাজকুমারী সেমেলির পুত্র। কেবল থিবিসের মরণশীল নারীরা গর্ভে ধারণ করে অমর দেবতা। তিনি ছিলেন একমাত্র দেবতা যার পিতা মাতা উভয়ই দৈব ছিলেন না। সেমেলি ছিলেন জিউসের প্রেমিকাদের মধ্যে সবচেয়ে হতভাগ্য এবং তার ক্ষেত্রেও কারণটি ছিল হেরা। জিউস তার প্রেমে ছিলেন পাগল প্রায় এবং তাকে বলেছিলেন যে সে তার কাছে যা চাইবে তাই পাবে। তিনি স্টিক্স নদীর নামে অঙ্গীকার করে বলেন যে এই প্রতিজ্ঞা এমনকি সে নিজেও ভাঙতে পারবে না। সেমেলি তাকে বললেন যে অন্য কিছু নয়, তিনি শুধু দেখতে চান স্বর্গের অধিপতি এবং বজ্রপাতের প্রভুরূপে তার সকল মহিমা। তার হৃদয়ে এই ইচ্ছাকে প্রথিত করেছিলেন হেরা। জিউস জানতেন না কোনো মরণশীল তাকে এভাবে দেখে জীবিত থাকতে পারবে না, কিন্তু তার করার কিছুই ছিল না। তিনি শপথ করেছেন স্টিক্সের নামে। তিনি এলেন তার পার্থিত রূপ এবং প্রজ্বলিত আলো সেই ভয়ঙ্কর গৌরবের তীব্রতায় মৃত্যুর কোলে ঢলে পড়েন সেমেলি। কিন্তু জিউস তার কাছ থেকে নিয়ে এলেন তার সন্তানকে, যে ছিল প্রায় ভূমিষ্ঠ অবস্থায়, এবং তিনি তাকে হেরার কাছে থেকে দূরে এক স্থানে লুকিয়ে রাখলেন যতক্ষণ না এলো এর জন্মের তিথিক্ষণ। অতঃপর হারমিস লালন পালনের জন্য তাকে নিয়ে গেলেন মর্তের সুন্দরতম উপত্যকা নাইসার উপদেবীদের কাছে। কিন্তু কেউ কখনো দেখেনি নাইসা, কিংবা কেউ জানেও না এটি কোথায় অবস্থিত। কেউ বলে উপদেবীগণ ছিলেন হায়ানিস, জিউস পরবর্তীতে যাদেরকে নবমণ্ডলে স্থাপন করেন নক্ষত্ররূপে। তারা সেই নক্ষত্র যেগুলো দিগন্তের কাছে চলে এলে মর্তে নেমে আসে বৃষ্টিধারা। কাজেই সুরা দেবতা জন্ম নিলে এর অগ্নি হতে এবং লালিত হলেন বৃষ্টির দ্বারা, আঙ্গুরকে পরিপক্ককারী তীব্র তাপ দ্বারা এবং সেই জলধারা দ্বারা যা বাঁচিয়ে রাখে বৃক্ষলতাকে। প্রাপ্তবয়স্ক হয়ে ডায়োনিসাস ঘুরে বেড়ালেন দূর দূরান্ত অনেক অদ্ভুত স্থানে, স্বর্ণময় লিডিয়া অঞ্চলে, ফ্রিজিয়াতেও, পার্সিয়ার রুদ্রকর অঞ্চল, সমভূমিতে, ব্যাকট্রিয়ার বিশাল দেয়ালগুলোতে, মিডিসের ঝঞ্ঝাময় দেশ এবং অ্যারাবিক প্লেস্টে।
সর্বত্রই তিনি মানুষকে শেখালেন সুরা সংস্কৃতি এবং তার উপাসনার রহস্যগুলো, এবং সর্বদাই তারা তাকে গ্রহণ করলো একজন দেবতারূপে, যতক্ষণ না তিনি চলে এলেন তার নিজ বাসভূমে। একদিন গ্রিসের নিকটে সমুদ্রের উপর দিয়ে চলে এলো জলদস্যুদের একটি জাহাজ। উপকূলের পাশে এক বিশাল অন্তরীপে তারা দেখতে পেল এক সুদর্শন যুবককে। তার সমৃদ্ধ ঘনকৃষ্ণ চুল নেমে এসেছিল তার সুপ্রশস্ত স্কন্ধ আচ্ছাদনকারী রক্তাভ বেগুনি রঙের পোশাকটি পর্যন্ত। তাকে দেখাচ্ছিল এক রাজপুত্রের মতো, এমন একজন যার পিতামাতা হয়তো তার জন্য দিতে পারবে বিশাল মুক্তিপণ। উল্লসিত হয়ে নাবিকরা ছুটে গেলেন উপকূলের দিকে এবং তাকে ধরে আনলেন। জাহাজে ফিরে তারা তাকে শৃঙ্খলিত করার জন্য নিয়ে এলো শক্ত রশি, কিন্তু বিস্ময়ে অভিভূত হয়ে তারা দেখল যে তারা ব্যর্থ হচ্ছে তাকে বাঁধতে। রশিগুলো একে একসাথে পরস্পরকে ধরে রাখতে পারছে না। যখন তারা স্পর্শ করছিল তার হাত পা, তখন তারা ছিটকে পড়ে যাচ্ছিল দূরে এবং তিনি তার গভীর কালো চোখে এক মৃদু হাসি নিয়ে তাদের দিকে তাকিয়ে থাকলেন। তাদের মাঝে কেবলমাত্র জাহাজের কাণ্ডারি বিষয়টি অনুধাবন করতে পারলেন এবং চিৎকার করে বলল যে এ অবশ্যই কোনো এক দেবতা এবং এখনই তাকে মুক্তি দেওয়া উচিত, অন্যথায় তাদের উপর নেমে আসবে ভয়ঙ্কর অমঙ্গল। কিন্তু ক্যাপ্টেন তাকে তার আর বোকাসুলভ আচরণের জন্য ভর্ৎসনা করলো এবং নাবিকদেরকে আদেশ দিল দ্রুত পাল তোলার জন্য। বায়ুতে পরিপূর্ণ হয়ে উঠল তা এবং লোকজন শক্তভাবে বাঁধল এটিকে, কিন্তু এক বিন্দুও নড়ল না জাহাজটি। তখন একের পর এক ঘটতে থাকলো বিস্ময়কর সব ঘটনা। সুরভিত সুরা জলধারার মতো বয়ে গেল পাটাতনের নিচে, অনেক স্তবক সহ এক দ্রাক্ষলতা ছড়িয়ে পড়ল পালের উপর। একটি গাঢ় সবুজ আইভিলতা বাস্তুলের চারদিকে জোর বাঁধল মনোলোভা ফুল ফলে পূর্ণ এক মালার মতো। আতঙ্কগ্রস্ত হয়ে জলদস্যুরা ক্যাপ্টেনকে আদেশ করল ডাঙায় ভিড়তে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে, কারণ যখন তারা কথা বলছিল তখন তাদের বন্দিটি পরিণত হয়ে গেছে এক সিংহে। এটি গর্জন করছিল এবং চরম ক্রুদ্ধভাবে তাকাচ্ছিল চারিদিকে। এতে তারা ভয়ে লাফিয়ে পড়ল জাহাজের উপর থেকে এবং তাৎক্ষণিকভাবে তারা সকলেই পরিণত হলো ডলফিনে, কেবলমাত্র সেই মহৎ কান্ডারিটি ব্যতীত। তার উপর বর্ষিত হলো দেবতার ক্ষমা। তিনি তাকে নিরস্ত করলেন এবং সাহস সঞ্চয় করতে বললেন, কারণ সে এমন এক জনের আনুকূল্য পেয়েছে যিনি প্রকৃতই একজন দেবতা। তিনি হলেন ডায়োনিসাস, যাকে গর্ভে ধারণ করেছিলেন সেমেলি জিউসের ঔরসে। তিনি যখন গ্রিসের পথে থ্রেস অতিক্রম করছিলেন তখন দেবতাটি অপমানিত হয়েছিলেন সেখানকার অন্যতম রাজা লাইকারগাস কর্তৃক, যে এই নতুন দেবতার উপাসনাকে চরমভাবে বিরোধিতা করেছিলেন। ডায়োনিসাস তার কাছ থেকে দূরে সরে গেলেন এবং আশ্রয় নিলেন গভীর সমুদ্রে। কিন্তু পরবর্তীতে তিনি ফিরে এলেন, তাকে পরাস্ত করলেন এবং তার দুর্ব্যবহারের জন্য তাকে শাস্তি দিলেন, যদিও তা লঘু দণ্ড। তাকে বন্দী করে রাখা হলো এক পার্বত্য গুহায়, যতক্ষণ না তার ভয়ঙ্কর উন্মত্ত ক্রোধ নির্বাপিত হলো ধীরে ধীরে এবং সে জানতে শিখল সেই দেবতাকে যাকে সে ভর্ৎসনা করেছিল। কিন্তু অন্য দেবতারা এতটা কোমলমতি ছিলেন না। জিউসের লাইকারগাসকে আঘাত করে অন্ধ করে ফেললেন এবং এর সামান্য পরেই সে মারা গেল। দেবতাদের সাথে সংঘাতে কেউ দীর্ঘদিন বেঁচে থাকতে পারে না। তার ভ্রমণের কোনো এক পর্যায়ে ডায়োনিসাস দেখা পেলেন ক্রিটের রাজকুমারী অ্যারিয়াডনির। যখন সে চরম নিঃসঙ্গভাবে পড়েছিল নেক্সট দ্বীপের উপকূলে, এথেনীয় রাজকুমার থিসিউস কর্তৃক পরিত্যক্ত হয়ে, একদা যার জীবন সে রক্ষা করেছিল। তার জন্য ডায়োনিসাসের জাগল করুণা। তিনি তাকে উদ্ধার করলেন এবং অবশেষে তাকে ভালোবেসে ফেললেন। যখন তার মৃত্যু হলো তখন ডায়োনিসাস তাকে তার প্রদত্ত একটি মুকুট দিলেন এবং এটি স্থাপন করলেন নক্ষত্র লোকে। যে মাকে তিনি কখনো দেখেনি তার কথা তিনি ভুলে যাননি। তিনি তার জন্য এত আকুলভাবে প্রতীক্ষা করছিলেন যে তিনি তাকে খুঁজে পেতে অবশেষে পাতালপুরীতে ভয়ঙ্কর অবরোহণের দুঃসাহস দেখালেন। যখন তিনি তাকে খুঁজে পেলেন তখন তিনি তাকে তার কাছ থেকে দূরে সরিয়ে রাখার ক্ষেত্রে মৃত্যু দেবতার ক্ষমতাকে অগ্রাহ্য করলেন এবং বশ্যতা স্বীকার করলেন মৃত্যু দেবতা। ডায়োনিসাস তাকে নিয়ে গেলেন, কিন্তু মর্তে বসবাসের উপযুক্ত জন্য নয়। তিনি তাকে নিয়ে এলেন অলিম্পাসে, যেখানে দেবতারা তাকে তাদের অন্যতম বলে গ্রহণ করতে একমত হলেন, যিনি প্রকৃতই এক মরণশীল, কিন্তু তিনি হলেন একজন দেবতার মা। এর জন্যই তিনি অমরদের এর সাথে থাকার যোগ্যতা রাখেন। সুরা দেবতা হতে পারতেন দয়াশীল এবং হিতৈষী, তিনি হতে পারতেন নিষ্ঠুর এবং তিনি মানুষকে তাড়িত করতেন ভয়ঙ্কর পরিণতির দিকে। প্রায়শই তিনি তাদেরকে উন্মাদে পরিণত করতেন। মেইনার্স বা যাদেরকে বলা হতো ব্যাকান্টিসও ছিল মদমত্তা নারী। তীব্র চিৎকার করে জাদুদণ্ডের সুরতরঙ্গ সৃষ্টি করে উন্মত্ত আনন্দে তারা ছুটে যেত বনের ভিতর দিয়ে বা পর্বতের উপর দিয়ে। কোনো কিছুই নিবৃত্ত করতে পারত না তাদেরকে। তারা বন্য প্রাণীসমূহকে শতচ্ছিন্ন করে ফেলত এবং গোগ্রাসে গিলে ফেলত তাদের রক্তাক্ত মাংসসমূহকে। তারা গান গাইত, কি মধুর এই পর্বতের উপর দিয়ে নেচে বেড়ানো আর গান করা, উন্মাদনা সৃষ্টিকারী উজাড় উড়াল, কি মধুর এই মর্ত নিঃশেষে ডুবে যাওয়া, যখন বন্য ছাগ ধরা পড়ে শিকার রূপে, ওহ কি আনন্দ এই রক্ত আর কাঁচা লাল মাংসে।
অলিম্পাসের দেবতারা তাদের জন্য উৎসর্গসমূহ এবং তাদের মন্দিরগুলোতে পছন্দ করতেন শৃঙ্খলা ও সৌন্দর্য। উন্মত্তা নারীবৃন্দ মেইনাটের ছিল না কোনো মন্দির। তারা পূজার জন্য যেত তেপান্তরে, দুর্গমতম পর্বতে, গভীরতম বনে, যেন তারা মেনে চলত কোনো প্রাচীন প্রথা। যখনও মানুষ চিন্তা করেনি তাদের দেবতাদের জন্য কোনো মন্দির নির্মাণের কথা। তারা ধূলিময় ও জনবহুল নগরী ছেড়ে ফিরে গেলেন নির্জন পর্বত ও বনানীর বিশুদ্ধতার কাছে। সেখানে ডায়োনিসাস তাদেরকে দিলেন পানীয় এবং খাবার, গুল্মলতা এবং বেরি এবং বনছাগির দুধ। তাদের শয্যা ছিল পত্রপল্লবময় গাছের নিচে, তৃণভূমির নরম ঘাসে, যেখানে সারা বছর ধরে ঝরে পড়ত পাইনের সূচের মতো পাতা। তারা জেগে উঠত শান্তি ও স্বর্গীয় সচেতনতার এক পরিবেশে। তারা স্নান করত স্বচ্ছ ঝর্ণায়, খোলা আকাশের নিচে। এই পূজার মাঝে ছিল এক ভিন্ন রকমের স্নিগ্ধতা ও মুক্তির স্বাদ, এবং এর আনন্দের আতিশয্য পৃথিবীর বন্য সৌন্দর্য এনে দিতে ভিন্ন মাত্রা। তথাপি সর্বদা থাকত সেই ভয়ঙ্কর রক্তাক্ত ভোজনটির আয়োজন। এরূপ দুটি পুরোপুরি ভিন্ন রকম ধারণার মাঝে কেন্দ্রীভূত ছিল ডায়োনিসাসের উপাসনা, একটা মুক্তি ও পরমানন্দের এবং অপর আদিম নিষ্ঠুরতা। সুরা দেবতা এর যে কোনোটি ছিলে দিতে পারতেন তার উপাসনাকারীদেরকে। তার জীবনের সকল কাহিনী ব্যাপী তিনি কখনো মানুষের আশীর্বাদ, কখনো বা তার ধ্বংসের কারণ। তবে তার কৃত জঘন্যতম কর্মটি ছিল সেটি যা তিনি করেছিলেন তার মায়ের নগর থিবিসে। ডায়োনিসাস থিবিসে এসেছিলেন সেখানে তার উপাসনা চর্চা প্রতিষ্ঠা করতে। প্রথামাফিক তার সাথী হয়েছিল একদল নারী, যারা ছিল নৃত্যরত এবং যাদের কণ্ঠে ছিল জয়োল্লাসের গান। তাদের পরিচ্ছদের উপর ছিল হরিণের চামড়া এবং তারা সুর তরঙ্গ সৃষ্টি করছিল চিরহরিৎ আইভি লতায় জড়ানো জাদুদণ্ড দ্বারা। মনে হলো তারা যেন আনন্দে উন্মাদ প্রায়। তারা গাইছিল, হে ব্যাককানালগণ, এসো এসো হে, গান করো ডায়োনিসাসের উদ্দেশ্যে, খঞ্জনির তালে গাও, খাদের সুর নিষ্পন্ন খঞ্জনি, সানন্দে তার প্রশংসা করো। যিনি বয়ে আনেন আনন্দ ধারা, পবিত্র সকল পবিত্র সঙ্গীত করেছে মিনতি, পাহাড়ের দিকে পাহাড়ের দিকে উড়ে যাও হে ব্যাককানাল, দ্রুতগতিতে আনন্দে হও ভাসমান। থিবিসের রাজা পেন্থেউস ছিলেন সেমেলির বোনের ছেলে, কিন্তু তার এ ব্যাপারে কোনো ধারণাই ছিল না যে এই উত্তেজিত অদ্ভুত আচরণকারী নারীদের দলটির নেতৃত্ব ছিল তারই মাসতুতো ভাই। তিনি জানতেন না যে যখন সেমেলি মারা যান তখন জিউস তার সন্তানকে বাঁচিয়ে রেখেছিলেন। এই আগন্তুকের এর উন্মাদ নৃত্য ও উচ্চস্বর আনন্দ সঙ্গীত এবং সাধারণভাবে অস্বাভাবিক আচরণকে তার কাছে মনে হলো অত্যন্ত আপত্তিকর এবং তাৎক্ষণিকভাবে থামিয়ে দেওয়ার মতো। পেন্থেউস তার রক্ষীদেরকে আদেশ করলেন আগন্তুকদের পাকড়াও করতে এবং বন্দী করতে, বিশেষত তাদের দলনেতাকে, যার মুখমণ্ডল সুরাপানে রক্তিমাভ এবং যে লিডিয়ার এক প্রকার জাদুকর। কিন্তু যখন তিনি একথা বলছিলেন তখন তিনি তার পেছনে শুনতে পেলেন এক গুরুগম্ভীর সাবধান বাণী, যেই মানুষটি তুমি প্রত্যাখ্যান করলে তিনি এক নতুন দেবতা, তিনি হলেন সেমেলির সন্তান, যাকে জিউস উদ্ধার করেছিলেন। স্বর্গীয় দিমিত্রির সাথে তিনি হলেন মর্তে মানুষের জন্য মহত্তম। বক্তাটি ছিলেন বৃদ্ধ অন্ধ ভবিষ্যৎবাণীকারী টাইরেসিয়াস, থিবিসের সেই পবিত্র মানুষ যিনি অন্য যে কারো চাইতে ভালো জানতেন দেবতাদের ইচ্ছাকে। কিন্তু যখন পেন্থিউস তার কথার উত্তর দিতে যাচ্ছিলেন তখন তিনি বৃদ্ধটিকে শ্বেত শুভ্র চুলে এবং তার বৃদ্ধটিকে আবিষ্কার করলেন বন্যনারীর বেশে। আইভিলতার একটি মালা জড়িয়ে আছে তার শ্বেতশুভ্র চুলে এবং তার বৃদ্ধ কাঁধ আবৃত ছিল হরিণের চামড়ায়। তার কম্পমান হাত ছিল পাইনের পাতার মতো সুচালো শীর্ষ বিশিষ্ট একটি অদ্ভুত দণ্ড। পেন্থেউস তাকে দেখে ভর্ৎসনা করে হাসলেন এবং ঘৃণাভরে আদেশ দিলেন তাকে দৃষ্টির বাইরে চলে যেতে। এভাবে তিনি তার উপর বয়ে আনলেন ধ্বংসের নিয়তি। তিনি শুনতে পেতেন না যখন দেবতারা তার সাথে কথা বলতেন। ডায়োনিসাস তাকে তার সামনে নিয়ে এলো তার সৈন্যদল। তারা বলল যে সে পলায়ন ও প্রতিরোধের চেষ্টাও করেনি, বরং সম্ভাব্য সকল সহযোগিতাই করেছে তাকে ধরা ও নিয়ে আসার ক্ষেত্রে। যতক্ষণ না তারা লজ্জিত বোধ করল এবং বলল যে তারা কেবল আদেশ পালন করেছে, নিজেদের স্বাধীন ইচ্ছায় কিছুই করছে না। তারা এও ঘোষণা করলো যে কুমারী মেয়েগুলো তারা বন্দী করেছিল তারা সকলেই পালিয়ে গেছে পর্বতের দিকে। কোনো ও বেড়ি বেঁধে রাখতে পারল না। দরজা খুলে গেল আপনা থেকেই। এই লোকটি, তারা বলল, থিবিসে এসেছে অনেক বিস্ময় বহন। পেথিউস যখন তার ক্রোধ এবং ঘৃণা ব্যতীত সবকিছুর ব্যাপারেই অন্ধ হয়ে গেছেন, তিনি ডায়োনিসাসের সাথে কথা বললেন অত্যন্ত উদ্গ্রীবভাবে, যিনি তার উত্তর দিচ্ছিলেন অত্যন্ত নিবিড়ভাবে। মনে হচ্ছিল যেন তিনি চেষ্টা করছেন তার প্রকৃত সত্তায় পৌঁছাতে এবং তাকে এটি উপলব্ধি করাতে যে সে একজন দেবতার মুখোমুখি দাঁড়ায়। তিনি তাকে সাবধান করে দিয়ে বললেন যে তিনি তাকে বন্দী করে রাখতে পারবেন না, কারণ দেবরাজ আমাকে মুক্ত করবেন। দেবরাজ? পেন্থেউস জিজ্ঞাসা করলেন বিদ্রুপের সাথে। হ্যাঁ, ডায়োনিসাস উত্তর দিলেন, তিনি এখানেই আছেন এবং দেখতে পাচ্ছেন আমার দুর্দশা। আমি যেখানে তিনি সেখানেই আছেন। ডায়োনিসাস উত্তর দিলেন, আপনি তাকে দেখতে পাচ্ছেন না, কারণ আপনি পবিত্র নন।
পেন্থেইউস ক্রোধান্বিত হয়ে সৈন্যদেরকে আদেশ করলেন তাকে বেঁধে ফেলতে এবং তাকে বন্দিশালায় নিয়ে যেতে, এবং ডায়োনিসাস চলে গেলেন এই বলে যে, যে অন্যায় আপনি করলেন তা তো দেবতাদের সাথে করারই সামিল। কিন্তু বন্দিশালা ধরে রাখতে পারল না ডায়োনিসাসকে। তিনি বেরিয়ে আসলেন এবং আবার পেন্থেউসের কাছে গিয়ে তাকে বোঝাতে চেষ্টা করলেন যে এ সকল আশ্চর্য ঘটনা দৈব কারণ ঘটছে এবং তিনি যেন এক নতুন ও মহান দেবতার উপাসনাকে স্বাগত জানান। তবু যখন পেন্থেউস তার উদ্দেশ্যে কেবলমাত্র অপমান ও হুমকি দিয়ে যাচ্ছেন, ডায়োনিসাস তাকে ছেড়ে দিলেন তার ধ্বংস ডেকে আনার জন্য নিয়তির কাছে। এটি ছিল সম্ভাব্য সবচেয়ে ভয়ঙ্কর ফলাফল। পেন্থেউস দেবতাটিকে অনুসরণীয়দের পশ্চাৎধাবন করে চলে গেলেন পাহাড়ে। সেখানে কুমারী মেয়েগুলো আশ্রয় নিয়েছিল। বন্দিশালা থেকে পালিয়ে তাদের সাথে যোগ দিয়েছিলেন অনেক থিবীয় নারী। এই দলে পেন্থেউসের মা এবং বোনেরাও ছিল। এবং সেখানে ডায়োনিসাস নিজেকে প্রকাশ করলেন ভয়ঙ্কর রূপে। তিনি তাদের সকলকে উন্মাদে পরিণত করলেন। সেই নারীরা পেন্থেউসকে এক বন্য জন্তু, পাহাড়ি সিংহ বলে ভাবল এবং তারা ধেয়ে গেল তাকে হত্যা করার জন্য। সর্বাগ্রে এগিয়ে এলো তার মা। যখন তারা তার উপর ঝাঁপিয়ে পড়ল, তখন অবশেষে তিনি জানলেন যে তিনি যুদ্ধ করছেন একজন দেবতাদের বিরুদ্ধে এবং তাকে নিজ জীবনের বিনিময়ে মূল্য দিতে হবে। তারা তার সঙ্গে অঙ্গ প্রত্যঙ্গ টুকরো টুকরো করে ফেলল এবং তখনই, কেবল তখনই দেবতাটি তাদের চেতনা ফিরিয়ে আনলেন এবং তার মা দেখল সে কি করছে। তার যন্ত্রণাদগ্ধ মায়ের দিকে তাকিয়ে আত্মনিয়ন্ত্রণ ফিরে পাওয়া কুমারী মেয়েগুলো তাদের নাচ, গান ও জাদুদণ্ডের বন্য সুরতরঙ্গ থামিয়ে একে অপরকে বলল, অদ্ভুত দুর্জেয় পথে দেবতারা আসেন মানুষের কাছে। অতীত আকাঙ্ক্ষার অনেক কিছুই তারা করেছেন পূর্ণ এবং যা কিছু প্রত্যাশা করা হয়েছিল তা চলে গেছে অন্য পথে। আমরা সেই পথ বানানোর কথা কখনো ভাবিনি। দেবতারা যার সন্ধান দিয়েছে আমাদেরকে, তাই ঘটে এমনটি। প্রথম বৃষ্টিপাতে ডায়োনিসাস সংক্রান্ত বিভিন্ন উপাখ্যানগুলো ধারণাসমূহ স্ববিরোধী বলে মনে করা হয়। একটিতে তিনি হলেন আনন্দ দেবতা। তিনি হলেন সেই জন যার আর অলক দাম ধাঁধা থাকে স্বর্ণে। আরক্তি ব্যাক্কাস মেইনানের দলনেতা, যার প্রাণবন্ত আলোকবর্তিকা ছড়ায় উজ্জ্বলতা। অপর একটিতে তিনি হলেন এক হৃদয়হীন দেবতা, অসংযমী, নিষ্ঠুর। তিনি হলেন সেই জন যিনি তার ভর্ৎসনাময় হাসিতে তার শিকার সম্পন্ন করেন, ফাঁদে ফেলেন এবং তাকে টেনে নিয়ে যান মৃত্যুর দুয়ারে তার ব্যাক কানালগুলোতে। তবে প্রকৃত সত্য হলো যে এই উভয় ধারণাই উদ্গত হয়েছিল স্বাভাবিক এবং যৌক্তিকভাবে, এই কারণে যে তিনি ছিলেন সুরা দেবতা। সুরা ভালো এবং মন্দ দুই। এটি প্রফুল্ল ও উষ্ণ করে তোলে মানুষের চিন্তাকে। এটি তাদেরকে মাতালও করে তোলে। গ্রিকরা ছিল এমনই এক জনগোষ্ঠী যারা সত্যকে উপলব্ধি করত খুবই স্পষ্টভাবে। তারা এড়িয়ে যেতে পারেনি মদ্যপানের কুৎসিত এবং হীন দিকটিকে এবং দেখেনি শুধু এক আনন্দময় দিকটিকে। ডায়োনিসাস ছিলেন দ্রাক্ষা দেবতা, তাই তিনি ছিলেন এমন এক শক্তি যিনি মাঝে মধ্যে মানুষকে ঠেলে দিতেন ভয়ঙ্কর এবং নৃশংস অপরাধের দিকে। কেউ তাদেরকে রক্ষা করতে পারত না, কেউ কখনো চেষ্টাও করতে পারেনি পেন্থেউসের নিয়তিকে ঠেকাবার জন্য। কিন্তু গ্রিকরা পরস্পরকে বলেছিল যে এরূপ ঘটনা তখনই ঘটে যখন মানুষ হয়ে ওঠে পাড় মাতাল। এই সত্যটি তাদেরকে অন্ধ করে তোলেনি অপর সত্যটির ব্যাপারে যে মদ হলো আনন্দ সঞ্চারী, যা চিত্তকে করে তোলে লঘু, নিয়ে আসে আয়েশি আরাম এবং হাস্যরস ও আনন্দ মুখরতা। ডায়োনিসাসের সুরা যখন মানুষের এক ঘেয়ে উদ্বেগ ত্যাগ করে প্রত্যেকের হৃদয়, আমরা চলে যাই এমন এক স্থানে যা আগে কখনো হয়নি দেখা। দরিদ্র হয়ে ওঠে ধনী, ধনীর চিত্র হয়ে ওঠে মহতি, দ্রাক্ষালতা হতে তৈরি তীর হলো সর্বজয়ী। সময়ান্তরে ডায়োনিসাসের আচরণের এই ভিন্নতার কারণ হলো সুরার দ্বৈত বৈশিষ্ট্য এবং একই কথা প্রযোজ্য সুরা দেবতার ক্ষেত্রে। তিনি ছিলেন মানুষের হিতৈষী, আবার তিনি ছিলেন মানুষের ধ্বংসকারী। আর মানব হিতৈষী চরিত্র তিনি শুধু ছিলেন না মানুষের আনন্দ প্রদায়ী, তার মদের পেয়ালিটি ছিল প্রাণ সঞ্চারী, সকল পীড়িত জনের নিরাময়কারী। তার প্রভাবে দ্রুত জেগে উঠতে সাহস এবং মুহূর্তে বিলীন হতো যে কোনো ভয়। তিনি উদ্দীপ্ত করে তুলতেন তার উপাসনাকারীদেরকে। তিনি তাদেরকে এটি উপলব্ধি করতে শেখালেন যে যা তারা পারবে না বলে ভেবেছিল তা তারা সাধন করতে পারে। এই সকল সুখকর স্বাধীনতা এবং আত্মবিশ্বাস চলে যেত, তারা ধীর স্থির ও মাতাল হয়ে এলো। কিন্তু যখন একটি দীর্ঘস্থায়ী হতো তখন তারা নিজেদের শক্তিকেও অতিক্রম করে যেত। সাধারণ মানুষ ডায়োনিসাসকে এমনভাবে অনুভব করত যা অন্য কোনো দেবতাদের ক্ষেত্রে ঘটেনি। তিনি শুধু তাদের অন্তর্জগতেই বাস করতেন না, বহির্জগতেও বাস করতেন। তিনি তাদেরকে তার নিজেরই রূপে রূপান্তর করতে পারতেন। সুরাপান যে অতিশয় জলাশয়ের মতো ক্ষমতা দিতে পারে, তার এই ক্ষণিকের ধারণা ছিল মানুষের এটি দেখানোর জন্য যে তারা যতটুকু জানত তার চাইতে অধিক ক্ষমতা আছে তাদের, তারা নিজেরাই হয়ে উঠতে পারে দৈব। দেবতা অর্চনার পুরানো ভাবনা হতে এই ধারণাটি ছিল অনেক ভিন্নতর, যে ধারণা মতে প্রচুর পান করা আনন্দ পাওয়ার জন্য বা উদ্বেগ থেকে মুক্তি পাওয়ার জন্য বা মাতাল হওয়ার জন্য। ডায়োনিসাসের এমন অনুসারীও ছিল যারা কখনো মদ্যপান করেনি আদৌ। এটি জানা নেই ঠিক কখন এই বিশাল পরিবর্তনটি এলো যা মদ মত্ততার ভিতর দিয়ে ক্ষণিকের মুক্তিদানকারী দেবতাকে পরিণত করলো সেই দেবতাতে যিনি তাদের মুক্ত করেন উৎসাহের ভিতর দিয়ে। কিন্তু এর সবচেয়ে উল্লেখযোগ্য ফলাফলটি হলো এই যে এটি অনাগত ভবিষ্যতের জন্য ডায়োনিসাসকে পরিণত করলো গ্রিসের সবচেয়ে গুরুত্বপূর্ণ দেবতাতে।
ইলিউসিনীয় রহস্য, যা সম্পর্কিত ছিল মূলত দিমিত্রির সাথে, প্রকৃত তার ছিল অপরিসীম গুরুত্ব। সিসেরোর ভাষায়, তারা শত শত বছর ধরে মানুষকে সাহায্য করেছে আনন্দের সাথে বেঁচে থাকার জন্য, আশা নিয়ে মৃত্যুবরণ করার জন্য, কিন্তু তাদের প্রভাব দীর্ঘস্থায়ী হয়নি। আর তা ছিল স্বাভাবিক, কারণ কাউকে অনুমতি দেওয়া হয়নি সেই সব ধারণা খোলাখুলি অন্যকে শেখাতে বা তাদেরকে নিয়ে কিছু লিখতে। পরিশেষে কেবল তাদের এক আবছায়া স্মৃতি অবশিষ্ট থাকতো। কিন্তু ডায়োনিসাসের ক্ষেত্রে ব্যাপারটি ছিল সম্পূর্ণ ভিন্ন রকম। তার উৎসবে যা করা হতো তা উন্মুক্ত ছিল সারা মর্ত্যলোকে এবং আজও রয়ে গেছে তার সুন্দর প্রসারী প্রভাব। গ্রিসের আর কোনো উৎসবই এর সাথে তুলনীয় ছিল না। এটি অনুষ্ঠিত হতো বসন্তকালে এবং যখন দ্রাক্ষালতাগুলো এর পত্রপল্লব ও শাখা প্রশাখা সমূহ বিকশিত করতে শুরু করত এবং এটি চলত 5 দিন ধরে। এগুলো ছিল প্রকৃত শান্তি ও আনন্দের দিন। তখন নেমে থেমে যেত পৃথিবীর সব কাজকর্ম, কাউকে করা যেত না বন্দী, এমনকি বন্দীদেরকে মুক্তি দেওয়া হতো যাতে তারা সাধারণের আনন্দের অংশীদার হতে পারে। কিন্তু যে স্থানে কোনো জনগণ জড়ো হতো না দেবতাকে সম্মান জানানোর জন্য, তা ছিল না নির্মম ক্রিয়াকর্ম ও রক্তক্ষয়ী কোনো ভোজন দ্বারা ভয়ঙ্কর করে তোলা কোনো ঊষর প্রান্তর। এটি এমনকি ছিল না আদিষ্ট উৎসর্গ ও পুরোহিত সুলভ অনুষ্ঠানাদিময় কোনো মন্দির প্রাঙ্গণ। এটি ছিল এক রঙ্গমঞ্চ এবং অনুষ্ঠানটি ছিল একটি নাটক মঞ্চায়ন। গ্রিসের সর্বশ্রেষ্ঠ কাব্য এবং পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ কাব্যটি রচিত হয়েছিল ডায়োনিসাসের উদ্দেশ্যে। যে কবিকুল রচনা করেছিলেন নাটকগুলো, সে কুশীলব ও সঙ্গীত শিল্পীরা এতে অংশগ্রহণ করত এবং তাদের সকলকেই বিবেচনা করা হতো দেবতার দাস রূপে। এইসব নাটকে অভিনয় করাটা ছিল এক পবিত্র কাজ। কুশীলব ও লেখকদের মতে এর দর্শকগণ জড়িত থাকত এক উপাসনা কর্মে। সম্ভবত ডায়োনিসাসের নিজেরও উপস্থিত থাকতেন এবং তার পুরোহিতগণও সেই অনুষ্ঠানে গ্রহণ করতে সম্মানিত হতে আসতেন। কাজেই এটি সুস্পষ্ট যে মানুষকে মহিমাময় রচনা ও অভিনব শৈলী শেখার জন্য পবিত্র উদ্দীপনাদানকারী দেবতার ধারণাটি তার পূর্বতন ধারণার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ ট্রাজিক নাটকগুলো শেক্সপিয়রীয় নাটকগুলো ছাড়া তাদের এর সাথে আরও কোনোটি অতুলনীয় নয়, তুলনীয় নয়, মঞ্চস্থ হয়েছিল ডায়োনিসাসের রঙ্গমঞ্চ। সেখানে কমেডিও মঞ্চস্থ ছিল, কিন্তু সংখ্যায় তাকে ছাপিয়ে গিয়েছিল ট্র্যাজেডিগুলো এবং তার একটিও কারণ ছিল।
এই অদ্ভুত দেবতা, যিনি ছিলেন উজ্জ্বল, আনন্দ সঞ্চারী, নিষ্ঠুর শিকারী, পরম উৎসাহদাতা, আবার তিনি ছিলেন অনেক কষ্ট ও দুর্দশা ভোগকারী। দিমিত্রির মতোই তিনি অন্যের জন্য শোকে যন্ত্রণা ক্লিষ্ট হননি। তার যন্ত্রণার উৎস ছিল তিনি নিজেই। তিনি ছিলেন দ্রাক্ষলতা, যার ফলবতী প্রতিটি শাখা কেটে নেওয়া হতো, ফলশূন্য অংশগুলো পড়ে থাকতো। সারা শীত জুড়ে যাদেরকে দেখাতো মৃতবৎ, যেন এক কর্তিত বৃক্ষ যাকে আর কখনো বিকশিত হবে না। পত্রপল্লব। পার্সিফোনের মতোই ডায়োনিসাসের মৃত্যুর ঘটনা শীতের আগমনে, কিন্তু তা তার মতো ছিল না। তার মৃত্যু ছিল ভয়ঙ্কর, তাকে ছিঁড়ে টুকরো টুকরো করা হতো। কোনো কোনো কাহিনীতে টাইটান কর্তৃক, অন্য কাহিনীগুলোতে হেরার আদেশে তাকে পুনরায় জীবিত করা হতো। আবার তার মৃত্যু হতো এবং পুনশ্চ জেগে উঠত। তার রঙ্গমঞ্চে তার আনন্দময় পুনরুত্থানকে উদযাপন করা হতো, কিন্তু তার প্রতি যে ভয়ানক আচরণ করা হলো এবং তার প্রভাবভুক্ত মানুষজন যা করলো, তার ধারণাটির সাথে তার এতটাই সম্পৃক্ত ছিল যে তা সর্বদাই ভুলে থাকা উচিত। তিনি ছিলেন এক বঞ্চিত এবং কষ্ট পীড়িত দেবতাদের চাইতে অধিক। তিনি ছিলেন ট্র্যাজিক দেবতা। তবু তার আরেকটি দিকও রয়েছে। তিনি ছিলেন এই নিশ্চয়তা যে মৃত্যুতেই সবকিছু শেষ হয়ে যায় না। তার উপাসনাকারীদের বিশ্বাস করত যে তার মৃত্যু ও পুনর্জীবন প্রমাণ করে যে শারীরিক মৃত্যুর পরেও আত্মা বেঁচে থাকে চিরকাল। এই বিশ্বাসটি ছিল ইলিউসিসের রহস্যময় গুলোর অন্যতম। প্রথমত এটি কেন্দ্রীভূত ছিল পার্সিফোনের মাঝে, যিনি নিজেও প্রতি বসন্তে জেগে উঠতেন মৃতদের মাঝ থেকে, কিন্তু অন্ধকার ও পাতালপুরীর রানী হিসেবে তিনি মর্তলোকের উজ্জ্বলতার মাঝে ধরে রাখতেন উদ্ভট এক ভীতিপ্রদ কোনো কিছু, যিনি সর্বদা পুনরুত্থানের উদ্দেশ্যেই মৃত্যুর কথা মনে করিয়ে দেন। তিনি কিভাবে মৃত্যুকে জয় করতে পারেন? অপর দিকে ডায়োনিসাসকে কখনো ভাবা হতো না পাতালপুরীর শক্তিরূপে। পাতালপুরীতে পার্সিফোনকে নিয়ে অনেক উপাখ্যান প্রচলিত আছে, তার মধ্যে কেবল একটি ডায়োনিসাসকে নিয়ে, আর তিনি সেখান থেকে তার মাকে উদ্ধার করেন। তার পুনরুত্থানে তিনি ছিলেন এমন এক জীবনের মূর্ত প্রকাশ যা মৃত্যুর চেয়েও শক্তিশালী। পার্সিফোন নয়, তিনি হয়ে উঠেছিলেন অমরতার বিশ্বাসের কেন্দ্রবিন্দু। ৮০ খ্রিস্টাব্দের দিকে মহান গ্রিক লেখক প্লুটার্ক তার গৃহ থেকে অনেক দূরে থাকা অবস্থায় খবর পেলেন যে তার এক শিশুকন্যার মৃত্যু হয়েছে। তার কথা যে ছিল খুব শান্ত প্রকৃতির। স্ত্রীর কাছে পত্রে তিনি লিখলেন, প্রিয়তমা, তুমি শুনেছ যে একবার আত্মা দেহত্যাগ করলে তা আর ঘটে চির বিলুপ্তি এবং সেটি হারায় সকল উপলব্ধি ক্ষমতা।
আমি জানি যে এ সকল দাবিতে তোমার কোনো বিশ্বাস নেই, কারণ আমরা ব্যাক্কাসের রহস্যাবলীর সেই সকল পবিত্র ও বিশ্বাসযোগ্য প্রতিজ্ঞাসমূহ জানি। বিশেষত আমরা যারা সেই ধর্মীয় ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ, আমরা এটিকে এক সন্দেহাতীত সত্য বলে ধারণা করি এবং আমাদের আত্মাকে স্পর্শ করতে পারে না অপবিত্র এবং মৃত্যু। আমাদের ভাবা উচিত মৃতদের সম্পর্কে যে তারা চলে যায় অপেক্ষাকৃত মঙ্গলকর কোনো স্থানে এবং সুখী পরিমণ্ডলে। সেইভাবে আমরা আচরণ প্রকাশিত হয়, বাহ্যিকভাবে আমাদের জীবনকে সুশৃঙ্খল করে এবং অন্তঃকরণে আমরা যেন হয়ে উঠি বিশুদ্ধ তন, অপেক্ষাকৃত প্রকৃত জ্ঞানী এবং নীতিবান।